সময় এটা ফ্রি, কিন্তু এটা অমূল্য। তুমি এটার মালিক হতে পারবে না, কিন্তু তুমি এটা তোমার মতো করে ব্যবহার করতে পারবে। তুমি এটা কোনোভাবে কিনতে পারবে না, কিন্তু তুমি এটা তোমার মতো করে খরচ করতে পারবে। আর যদি তুমি এটাকে একবার হারিয়ে ফেলো, দ্বিতীয়বার কোনোভাবেই তুমি সেটা ফিরে পাবে না। I wish I had more time. যদি আমি আরও কিছুটা সময় পেতাম। ঠিক আছে, চলো, তোমাকে 24 ঘন্টার জায়গায় 26 ঘন্টা দেওয়া হবে, কিন্তু সেই সময়টা নিয়ে তুমি কি করে দেখাবে? যদি তুমি 24 ঘন্টায় কোনো কিছু না করতে পারো, তাহলে তুমি 26 ঘন্টা পেয়েও বিশেষ কোনো কিছু করতে পারবে না। কারণ কিছু করার জন্য তো তোমার কাছে কখনোই সময় থাকে না। আড্ডা দেওয়ার জন্য তোমার কাছে সময় থাকে, সোশ্যাল মিডিয়া ইউজ করার জন্য তোমার কাছে সময় থাকে, গেম খেলার জন্য তোমার কাছে প্রচুর সময় থাকে, টিভিতে মুভি দেখার জন্য তোমার কাছে সময় থাকে, বিভিন্ন নেগেটিভ কাজ করার জন্য তোমার কাছে সময় থাকে, কিন্তু কিছু পজিটিভ কাজ করার জন্য, নিজেকে বেটার করার জন্য, নিজের উপর কাজ করার জন্য তোমার কাছে সময় থাকে না। কারণ তোমার কাছে এই কাজগুলোর কোনো ভ্যালু নেই। তাই সেই জন্যই তুমি তোমার স্বপ্নগুলোকে কখনোই সত্যি করতে পারবে না। কারণ তোমার প্রত্যেকটি স্বপ্ন সত্যি করতে হলে তোমাকে তার পিছনে time দিতে হবে। আর যদি সেটা তুমি না দিতে পারো, তাহলে যা যতটুকু পেয়েছো তাতেই খুশি থাকো। কিন্তু যদি তুমি কিছু করতে চাও, তাহলে সেটা তোমাকে এই সময়ের মধ্যেই করতে হবে, যেটা তুমি প্রতিদিন পাও। এই 86,400 সেকেন্ডকে কাজে লাগিয়েই মানুষ পৃথিবী থেকে মঙ্গলে চলে গিয়েছে, আর তুমি তোমার জীবনে কোথাও পৌঁছাতে পারছো না। একটা তাসের সেটে 52টা তাস থাকে, প্রতিবার মিক্স করে ওই একই তাস সবাইকে সমানভাবে দেওয়া হয়, কিন্তু তার মধ্যে যে খেলোয়াড় হয় সে 10 বারে 6 বার জেতে। তার হাতে কি তাস এসেছে না এসেছে সেটা নিয়ে তার কোনো সমস্যা নেই, কারণ সে জানে যেটা এসেছে সেটাকে নিয়ে কিভাবে খেলতে হয়। সে আফসোস করতে সময় নষ্ট করে না যে আমার হাতে তাস ভালো আসেনি, আমার তো ভাগ্যেই খারাপ। বন্ধু, এই পৃথিবীতে সবার হাতে সমান time থাকে। এই 24 ঘন্টার মধ্যেই ডাক্তার এপিজে আব্দুল কালাম সে তার কাজ করে গিয়েছে। এই 24 ঘন্টার মধ্যেই কেউ সচিন টেন্ডুলকার হয়ে গিয়েছে, কেউ মাইকেল জ্যাকসন হয়ে গিয়েছে, তো আবার কেউ মাইকেল ফেলপস হয়ে গিয়েছে। উদাহরণ দেওয়ার মতো আরও প্রচুর নাম আছে যারা তাদের সময়কে কদর করেছিল, যারা তাদের সময়ের মূল্য দিয়েছে। মানুষ দুরকমভাবে বদলায়, হয় সে নিজেই নিজেকে নিজের মতো করে বদলে নেয়, আর নয়তো সময় তাকে বদলে দেয়। যদি সে নিজেই নিজেকে বদলে নেয় তাহলে তো খুবই ভালো, আর যদি সময় তাকে বদলায় তখন তাকে খুবই কষ্ট সহ্য করতে হয়। একটি অ্যাক্টিভ ডে তোমার জীবনে কখনোই আসবে না যদি সূর্য তোমাকে জাগায়। তুমি তোমার লক্ষ্যের সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারবে যেদিন থেকে তুমি সূর্যকে জাগাবে। সময় তোমার কাছে খুবই কম আছে, কিন্তু করার মতো এমন অনেক কাজ তোমার হাতে আছে। সুতরাং এটাকে সঠিক মূল্য দাও, সঠিকভাবে ব্যবহার করো। 3 ভাগের 1 ভাগ জীবন তো চলে গিয়েছে ভাই, বাকি জীবনটাও কি এভাবে কেটে যাবে? তোমার জীবনে কি মনে রাখার মতো বিশেষ কোনো কিছুই ঘটবে না? তুমি তোমার সময়কে মূল্য দাও, নয়তো এই দুনিয়াতে তোমার কোনো মূল্য থাকবে না বন্ধু। জীবন তোমাকে কখনোই কোনো কিছু দেয় না বন্ধু, জীবন তো তোমাকে শুধু ফিরিয়ে দেয়। তুমি যেটা তাকে দিয়ে থাকো, জীবন তোমাকে ঠিক ততটাই ফিরিয়ে দেয় যতটা পরিমাণ তুমি তাকে দিয়ে থাকো। আজ তোমার কাছে অসম্ভব মনে হলেও কিন্তু এটা খাঁটি সত্য। তুমি জীবনের কাছে যেটা চাইবে সেটাই পাবে, শুধু তোমাকে তার মূল্য দিতে হবে, নিজেকে সেটা পাওয়ার জন্য যোগ্য বানাতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান, আর এমন সব ভিডিও পাওয়ার জন্য roni motivation bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।